কোথায় যাওয়ার জন্য এই পিআরের বিরোধিতা করতেছে। আজকেরও গোল টেবিল মিটিংয়ে আমাদের একটা হোটেলে হয়েছে, সেখানে আপনার তিরিশটা দলের প্রতিনিধি আসছে, সেখানে প্রায় পঞ্চাশ জন বক্তব্য রাখছে, সবাই পিআরের পক্ষে। নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ দুটো কক্ষ আমরা পিআর চাই। কিছু অনেক শুধু উচ্চ কক্ষে না, আমরা নিম্ন কক্ষেও লোয়ার কক্ষেও আমরা পিআর চাই। কি আপনারা রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ।
বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। এমন জালেম হাসিনা সরকারকে এদেশের ছাত্র জনতা চিরতরে তার দল সহ সবাইকে এদেশ থেকে ভাগাই দিচ্ছে। তারা ভারতে পালাই আছে, কিছু জেলে আছে।
বর্তমান সরকার কেমন নির্বাচন উপহার দেন, কিন্তু সেটা নিয়েও গরুবসী বিএনপি বলে যে এরা ভোট পিছনের খালি বিভিন্ন কি করতেছে, ষড়যন্ত্র করতেছে।